ありがとうございます。
রমজান এলেই টোকিও কামি মসজিদে ইফতারের পাশাপাশি ভারী খাবারেরও বিশাল এক কর্মযজ্ঞ শুরু হয়। প্রায় 4 থেকে 5 হাজার লোকের খাবার আয়োজন করা হয় এই টোকিও কামি মসজিদে। জাপান তুরস্ক সম্পর্কের উন্নয়নে এই মসজিদ এবং কালচারাল সেন্টারটি 120 বছর আগে তৈরি করা হয়। এই মসজিদ নিয়ে আমি আরেকটি ভিডিও করেছি, সেই ভিডিওতে মসজিদ সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, প্রয়োজনে দেখে নিতে পারেন। এই ভিডিওতে 4-5 হাজার লোকের যে খাবার দাবারের এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয় সেটাই তুলে ধরতে চেষ্টা করব। মাগরিব নামাজের পরপরই পুরুষ মহিলা আলাদা দুটি লাইনে ভাগ হয়ে যায়। মহিলাদের সংখ্যা কম হওয়ায় তারা একটু আগেই পেয়ে যায় অবশ্য, আর পুরুষের সংখ্যা একটু বেশি হওয়ায় সত্যি একটু ব্যাগ পেতে হয়। আর একটু দেরি হলেও অবশ্যই আপনি খাবার পাবেন। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমার খাবার নেয়ার কাঙ্ক্ষিত মুহূর্ত আসলো।
お願いします。ありがとうございます。はい、ありがとうございます。
খাবার নেওয়ার পর ভিতরে বসে খাওয়ার সুন্দর এই পরিবেশটা দেখে সত্যি মন আনন্দে ভরে গেল।
এটি এক আনন্দ মেলা, খাবারের আনন্দ মেলা।
খাবার দাবারের এই সুশৃঙ্খল পরিবেশ দেখে আপনার মনে হবে এ যেন খাবার দাবারের এক আনন্দ মেলা। ভিতরে ঢুকেই দেখি আমার পরিবার খাবার দাবার শেষ করে আমার জন্যই অপেক্ষা করছে।
মা খাইছো?
একটা প্লেটে আপনাকে 4 ধরনের খাবার পরিবেশন করবে।
কিসে?
সাথে আমি খাবারের প্লেটে ভিন্নতা দেখেছি, এক একজনের প্লেটে এক এক ধরনের খাবার, মানে অনেকগুলো খাবার তারা আয়োজন করে, একটার পর একটা খাবার পরিবেশন করে।
হ্যাঁ, এই হচ্ছে গরুর মাংস, ডেজার্ট, ডাল, ভাত। আরে ওইটা তো পাইলাম না আমি।
রোজাদারদের জন্য ইফতার এবং খাবারের আয়োজনের এই ঐতিহ্য তাদের প্রায় শত বছর ধরে। খাবারের পরিমাণ খুবই সন্তোষজনক ছিল, সাথে ছিল খুবই স্বাস্থ্যসম্মত। বিভিন্ন দেশের মুসলিম জনগোষ্ঠীর পাশাপাশি জাপানিজ সহ অন্যান্য ধর্মাবলম্বী লোকদেরকেও দেখেছি এই খাবারের মিলন মেলায়। তাদের এই মহতি কর্মযজ্ঞে আপনিও অংশগ্রহণ করতে পারেন আপনার উত্তম ডোনেশনের মাধ্যমে।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।